নামাজ। এখানে আপনার যত মানুষ বসে আছেন, আপনারা কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি, এটা আমি হাত তুলবার কমো না, আমি হাত তুলবার বলবো না, খালি নিজের বিবেক। সবচাইতে বড় আদালতের নাম হলো বিবেক। এই যে হিন্দু সিনহা বলছে, যখন আমি হাসিনার অধীনে বিচারপতি ছিলাম তখন আমার বিবেক ছিল না। আমি অন্যায়ভাবে অন্যায়ভাবে কে কসাই কাদের কসাই কাদেরকে আমি আব্দুল কাদের বানাইছি, আব্দুল কাদেরকে আমি কসাই কাদের বানাইছি, দেল্লু শিকদারকে আমি দেলোয়ার হোসেন সাইদিকে দেল্লু শিকদার বানাইছি। তখন আমার বিবেক ছিল না, আমি বিচারপতি ছিলাম কিন্তু আমার বিবেক ছিল না। কিন্তু বাংলাদেশ থেকে যখন বাইর করে দিছে তখন আর বিবেক খুলে গেছে। ঠিক আছে, যতদিন ঘুষের চাকরি করছে ততদিন আর বিবেক নাই। যে চাকরি রিটায়ার করছে তখন আর বিবেক খুলে বলতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর কোনো কোনো ঘুষ খাবো না। পাগলা কয় কেরে পাগলা, আমার সাথে পাগলামি করিস, তুই এখন ঘুষ খাবার চালি পাবো কোথ থেকে, তোর চাকরি নাই। কখন কান দিচ্ছে কথা হয় না, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিছে মিল। আমি দেখলাম আপনাদের মসজিদে একজন উঁচার উপর বসে থেকে নামাজ পড়তেছে। ওই ব্যক্তির খোঁজলে দেখেন যৌবনকালে হয়তো মসজিদের দিকে ঘুরেও তাকায়নি, এখন বুড়ো বয়সে এসে কাতার বদ্ধ, যে কাতারে নামাজ পড়লে সাতাশ গুণ সব হয়, ওই জন্য কাতারের সব থেকে আপনার বঞ্চিত হচ্ছেন। কারণ কাতার সোজা করবার গেলে পায়ের গোড়ালের সাথে গোড়ালি মিল করা লাগবে। জোরে কোন কথা কন না কেন, কথা কন না কেন? নামাজে যে তেরোটা ফরজ আছে তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। কথা কন তো ওই লোকটা কি শান করে মসজিদে নিয়ে যাচ্ছেন না হাঁটে হাঁটে যাচ্ছে? তা হাঁটে হাঁটে ভাই আসা পারে, তাই বসে কেন? কি আল্লাহ কোরআনে বলেছেন, কুম কুম আমর আমর কুম লিল্লাহি কানিতিন। হাফেজ সাহেব আছে এখানে, হুজুরকে সভাপতি বুঝি গেল কোন পাশে? এই তো হুজুর বসে আছে। আল্লাহ হুকুম করেছেন দাঁড়াও লিল্লাহি, আল্লাহর জন্য কানিতিন, আনুগত্য নিয়ে দাঁড়াও। সিয়ারত বসলে কোনোদিন আনুগত্য হয় না। সম্মানী লোককে দেখলে আমরা সিয়ার ছাড়া দেওয়া আনুগত্য মনে করি, আর আল্লাহর সামনে আপনি সিয়ারত বসছেন, ইয়ার কি মারতেছেন? যে মেশিন চলে না, হঠাৎ চালু করবার গেলে ওর বল বিয়ারিং সব জাম করে, কিন্তু চালু হয় না। কি জন্য হচ্ছে না? ওই মাঝে মধ্যে চালু করেনি তো, হঠাৎ চালু করে গেছে অতই সোজা। সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে জোর করে নামাজ ধরা লাগবে। ওই সাত বছরের তালিম পায়নি, দশ বছরের বাপ মারে কিছুই ধরায়নি, ওই বুড়া বয়সে এখন চামড়া ঢিল হচ্ছে, আল্লাহর সাথে মিল দিছে।
বুড়া বয়সে বলতেছে, আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি জীবনে চুরি করবো না। আল্লাহকে তোর চোখের পাওয়ার নাই, তুই হেঁটেই পারিস না, চুরি করবি কেমনে? বুড়া বয়সে মিল দিবে, যখন হবে চামড়া টাইট, আল্লাহর সাথে করে ফাইট। একটু মনোযোগ দেবেন, যারা যারা মাগরিবের নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, আপনাদের ওয়াজ শুনে লাভটা কতদূর হচ্ছে? কোন এক বক্তা ওয়াজ করছে যে টুপির উপর পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ সত্তর গুণ সওয়াব দেয়। সেই দিন থেকে লোকটা পাগড়ি পরে নামাজ পড়ে, কিন্তু হঠাৎ একদিন মসজিদে যায়, দেখে পাগড়ি আনি নাই। ওই এখন চিন্তা করতেছে অনেক দূর বাড়ি, এই বাড়ির যা পাগড়ি আনতে তো অনেক কষ্ট, দরকার নাই। উনি চুপ করে বসে আছে, আমি দরকার হলে সাতাশ গুণ, জামাতে নামাজ পড়লে কয় গুণ? সাতাশ গুণ বাদ দিয়ে সত্তর ধরবো। এই নিহত করে বসে আছে। সমস্ত মুসলিম নামাজ পড়ে যখন বাড়িতে গেছে, ওই তখন একলা একলা মসজিদের ভিতরে যায় এক টানে লুঙ্গি খুলছে। লুঙ্গি খুলে ওটা আড়াআড়ি ভাঁজ দিয়ে মাথার তিন প্যাঁচ দিয়ে রুকুর থেকে শেষ দাঁত গেছে। ইতিমধ্যে মুসল্লি মসজিদে ঢুকে দেখে সর্বনাশ। জীবনে বহু দেখলাম, এরকম তো নিয়মটা বাবা দেখিনি। ওয়াজ করবার যা খালি মরদের ওয়াজ করে না, মেয়ে মানুষের ওয়াজ করে। জোরে কোন কথা কথা বলেন। তাহলে পুরুষের এক নম্বর নেক আমলের নাম কি? জোরে বলেন। আর নারীদের জন্য এক নম্বর নেক আমল হলো পর্দা। পর্দা যদি না থাকে নারীদের একটা নেক আমল আল্লাহ কবুল করবে না। একদিন গভীর রাত্রে খাদিজাতুল কুবরা, যতদিন আমাদের মা খাদিজা দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেননি। সুবহানাল্লাহ কবেন না? আপনার বলেন তো, রাসূলের কত বছর বয়সে মা খাদিজাকে রাসূল বিয়ে করছেন? পঁচিশ বছর বয়সে। তখন মা খাদিজার বয়স ছিল চল্লিশ। এক সময় মা খাদিজার বয়স যখন তেষট্টি হয়ে গেল, কত? তেষট্টি যখন হয়ে গেল, তখন আল্লাহ নবীর বয়স হলো উনপঞ্চাশ বছর। তখন মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে সংসার করতে করতে আপনি বুড়া হয়ে যাচ্ছেন, হুজুর আপনি আর একটা বিয়ে করেন, আপনি আর একটা বিয়ে করেন। কারণ নবীর উপরে আল্লাহ কিন্তু আয়াত নাজিল করছে দুটে, তিনটে, চারটে, না হলে একটা, মাসনা, সোলাসা, রোবা, তারপরে একটার কথা পরে বলা হয়েছে। তো খাদিজা বলতে যে হুজুর আপনি একটা বিয়ে করেন। আল্লাহ রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা আপনি শুধু যদি আমার বিবি হতেন তাহলে আমি আর একটা বিয়ে করতাম, আপনার মতন দরদ যতদিন দুনিয়াতে থাকবে আমি রাসূল ততদিন দ্বিতীয় কোনো বিবাহ করব না।
গভীর রাত্রে খাদিজাতুল কুবরা নবীর হাত তুলে বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল ঘুম থেকে চেতন করে বলে, খাদিজা কি কারণে আপনি কান্দেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, যে কোনো সময় আমার মৃত্যু হবে, কিন্তু মৃত্যুর পরে আমার কি খবর যদি একটু আপনি আমারে বলে দিতেন। মৃত্যুর পরে আমার কি হবে যদি আপনি আমারে বলে দিতেন। আল্লাহ নবী খাদিজার কপালে চুম্বন দিলেন। দুনিয়াতে থাকা অবস্থায় যেই ব্যক্তি মৃত্যুর কথা মনে করে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায়। আপনাকে দুনিয়াতে থাকতে মরার কথা মনে হয়? মনে হয়? এই যুবকেরা কথা কন কেন মনে হয়? হ্যাঁ, তা আজান দিলে ঘাড় কাট করে তোমার অন্যদিকে যাও কেন, মসজিদ বাদ দেয়। আচ্ছা, এই বছর ঈদের দিনে কত মানুষ মারা গেছে? এই আপনার জানেন না? দেয়নি। দুইশো ছাপ্পান্ন জন মানুষ মারা গেছে, তার মধ্যে একশো আঠাশ জন যুবক মারা গেছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে। আর এই দুইশো ছাপ্পান্ন জনের মধ্যে একটাও বুড়ে নেই। আপনাদের এলাকার খোঁজ করে দেখেন তো, বুড়ারা বেশি মরতেছে না যুবকেরা বেশি মরতেছে? কথা কন না কেন বারে, কে বেশি মরতেছে রে? বুড়ারা মরতেছে না। আমার এলাকার তো একটা বুড়াও মরতেছে না। সত্যি, যে কি খাইয়া টাইম টাইট করছে ভাই, কিচ্ছু হয় না রে। কে যুবকেরা কি সব মোটর সাইকেল খালি এই কি আর ওয়ান ফাইভ পাশে তো মনে করতে হাইড্রোলিক ব্রেক আছে, ইচ্ছা মতো ব্রেক ধরবো, এমন জায়গা তোর ব্রেক ফেল করবো আল্লাহ তোর খেয়ালই থুবি না। জোরে কোন কথা, কথা কন না কেন? এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার মায়েরা যারা পর্দার অন্তরে শোনেন, রাসূল খাদিজার কপালে চুম্বন দিয়ে বললেন, খাদিজা, মৃত্যুর পরে আপনার কি খবর যদি শুনতে চান তাহলে শোনেন, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। খাদিজা বলে, হুজুর আমি আমার কথা শুনতে চাই, আপনি পুরুষের কথা কেন বললেন? রাসূল বলে, খাদিজা কথা লাইন মতো বলা লাগবে। দশজন পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আবার দশজন নারীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। পুরুষের মধ্যে এক নম্বর জান্নাতের নাম কি? সবাই বলেন, আপনাদের কারো সন্দেহ আছে নাকি? আর নারীদের মধ্যে খাদিজাতুল কুবরা। এই কথা শুনে, রাসূলের কথা শুনে খাদিজা তো বিশ্বাস করে মুসকি মুসকি হাসতেছে। আচ্ছা আপনার বলেন তো, আমাদের নবী কোনো কথা কি নিজের ইচ্ছায় বলে না আল্লাহর ইচ্ছায়? এটা স্বীকার করা লাগবে। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা।
খাদিজা যখন মুচকি মুচকি হাসতেছে, তখন আল্লাহ রাসূল নবী না হয়ে স্বামী হয়ে, আমাদের নবী কিন্তু সবসময় নবী ছিলেন না, বেশিরভাগ সময় কিন্তু স্বামী ছিলেন। তো স্বামী হয়ে বলতেছে, খাদিজা, আচ্ছা আল্লাহ আপনাকে এক নম্বর জান্নাতি ঘোষণা করলো, তো দুই নম্বর কে হলে ভালো হয়? মানে স্বামী হয়ে বউয়ের কথা শুনতেছে। তখন খাদিজা বলতেছে, হুজুর আল্লাহ যখন আমাকে এক নম্বর ঘোষণা দিছে, দুই নম্বর ফাতেমা হলে ভালো হয়। দুই নম্বর কে হলে ভালো হয়? ফাতেমা হলে ভালো হয়। রাসূল বললেন, খাদিজা আল্লাহ আপনার পেট থেকে চারটা মেয়ে দিছে। কয়টা? চারটা মেয়ে দিছে, জয়নাব, রোকেয়া, কুলসুমা, ফাতেমা। তো আপনি অন্য কোনো মেয়ের না বলে, নাম না বলে সরাসরি ফাতেমার কথা কেন বললেন? খাদিজা বলতে, হুজুর আপনি বাপ তো আপনি বুঝতে পারতেছেন না, আর আমি মাও তো আমি বুঝতে পারছি। কারণ জয়নাব যখন আমার পেটে ছিল তখন আমার পেট উঁচা হয়েছিল, আমার পেটে ওজন লাগছিল, প্রসব বেদনা পাইছি। কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেট তখন উঁচু ছিল, আমার পেট তখন ওজন হয়েছিল, আমি প্রসব বেদনা পাইছি সন্তান হওয়ার সময়। যখন রোকেয়া আমার পেটে ছিল আমার পেট উঁচু হয়েছিল, পেটের ওজন হয়েছিল, বাচ্চা হওয়ার সময় আমার প্রসব ব্যথা হয়েছে। কিন্তু ফাতিমা যখন আমার পেটে ছিল তখন আমার পেট উঁচু হয়েছে, আমি অনুভব করেছি আমার পেটে সন্তান এসেছে। কিন্তু যখন সন্তান জন্ম নিল আমি তখন দেখলাম ফাতেমা প্রসবের সময় আমার কোনো কষ্ট হয়নি। কষ্ট যখন হয়নি আমি তাকায় দেখি আমার মেয়েটা তার দুইটা হাত দিয়ে তার ইজ্জত ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে। তখন থেকে আমার বিশ্বাস আমার ফাতেমা সাধারণ কোন মেয়ে নয়। ওগো আল্লাহর নবী, দুই নম্বরের কারো নাম বলবেন না। খাদিজা যদি এক নম্বর হয় আপনি দুই নম্বর ফাতেমার নাম বলেন। রাসূল বলে, খাদিজা দেওয়ার মালিক তা আমি না, দেওয়ার মালিক হলো আল্লাহ। খাদিজা বলে, হুজুর তাহলে আল্লাহ কি দিলেন? রাসূল বলতেছে, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। খাদিজা বলে, হুজুর ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, সাইয়্যিদাতুন নিসা আহলুল জান্নাহ ফাতেমা তো জোহরা, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। যেই কইছে নেত্রী, তখন খাদিজা মন ভালো করে বলতেছে, হুজুর ফাতেমা তো আর শোনেনি, আমি যখন শুনেছি তাহলে আপনি পাল্টান, আপনি পাল্টে দেন, খাদিজার জান্নাত আমার দেন আর ফাতেমাকে এক নম্বর জান্নাতি দেন। মেয়েরা কিন্তু নেতৃত্ব পছন্দ করে। যখন দেখবেন বেটা বিয়ে করবি তখন বেটার বউ খালি সবসময় চাবি এই বাড়ির তালা চাবি আমার কাছে, শাশুড়ির কাছে কিন্তু থাকতে ওরা পছন্দ করবি না, কারণ মেয়েরা সবসময় নেত্রী হওয়ার পছন্দ করে, যার প্রমাণ হলো খালেদা আর হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ হাসিনার তো ক্ষমতা আছে, তারপরও খালেদাকে মিথ্যা একটা মামলা দিল, যে এতিমের মাল সম্পদ কি করছে, অন্যায়ভাবে ভক্ষণ করলো। আপনারা জানেন খালেদার খবর জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দুনিয়া থেকে বিদায় নিল, আপনি জানেন তার অবস্থাটা কি ছিল? আরে এতিমের সম্পদ, এতিমের সম্পদ খালেদা মারবি? যে দুইটা এতিম সন্তানকে লালন পালন করেছেন, মিথ্যা একটা মামলা দিল, যার একটা টাকা এখন থেকে এখনো পর্যন্ত ব্যাংক থেকে উঠানো হয়নি, এই দুই কোটি টাকা এখন ছয় সাত কোটি টাকা হয়ে গেছে। ধরে কথা কন না কেন? এই হিংসা, খালি হিংসা, যে এই যদি থাকে, বাইরে থাকে, তাহলে আমার তো হাই রে, আমার বড় মেয়ে মাছের তরকারি দেখো ভাগ দিছে, আমার মেয়ে গেলে আমার সামনে খুব ঘুরতিছে, তে আমি বুঝতে পারছি যে কি জানি করতেছে। আমি বললাম, মা বাংলাদেশে বহু জায়গা তো ওয়াজ করি মা, বহু মাছের তরকারি খাই, কিন্তু তোমার হাতের মতন এত মধু নেই। সঙ্গে সঙ্গে মেয়ে আমাকে আর এক টুকরা দিয়ে কয়, আব্বু আর একটা খান। মেয়ে বুঝতে পারছে যে আমার তরকারি বাপকে স্বাদ লাগতেছে, কিন্তু আমি তাকে দেখি আমার বউ খালি মুখ দাঁড়িয়ে করে আছে। আমি বললাম, কে গো তোমার কি হলো? কেমন থেকে মেয়ের বাড়ি পার হয়ে যান, খালি আপনার মেয়ে পারে, আমি পারি। আমি বললাম, নারীরা কি রে, মেয়ের প্রশংসা করলে মা খেপা যায়, এই জাতের নাম হলো নারী জাত। জোরে কোন কথা ঠিক কি না? এদের সামনে ভুল করেও আপনি হুরের প্রশংসা করেন না ভাই। আমি একদিন বউয়ের কাছে বলতেছি, আল্লাহ যদি জান্নাত দেয় জান্নাতে হুর পাবো। তার বউ বলতেছে, হুর কি গো? হুর হলো সুন্দরী, তা আমার চাইতো। আমি বললাম, তোমার আবার সাইজ। আমি হুরের নাকের কথা বলতেছি, নাক এরকম হবে, ঠোঁট এরকম হবে। কিছুক্ষণ পরে দেখতেছি বউ আমার বগলের মধ্যে বালিশ নিয়ে ঘর থেকে বাইর হয়ে যাচ্ছে। আমি বললাম, কি হলো? হুর নিয়ে থাকো, হুর নিয়ে থাকো, আমার কি দরকার? তোমার ভাত আনতে আমি দেই, কারেন্ট গেলে পাখার বাতাস আমি করি, আর বেহেশতের হুরের ধান্দা করো। আমি তখনই কান ধরে তওবা করলাম, আল্লাহ আর জীবনে আমার বউয়ের সামনে হুর তো দূরের কথা, কোনো মেয়ে মানুষেরই প্রশংসা করা যাবি? খালি করিয়া দেখবেন কি হয়। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, এক নম্বর জান্নাতি ফাতেমা, আমি হব জান্নাতি নারীদের নেত্রী। রাসূল বলেন, খাদিজা আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলাম আমার আল্লাহ। আল্লাহর নবী হচ্ছে বন্টনকারী। বন্টনকারী বুঝেন? দেওয়ার মালিককে আল্লাহ ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে খাদিজা নবীর ডান হাত কানা বুকের মধ্যে বলে, রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আমাকে বাদ দিয়া আমার পেটের মেয়ে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল? কোন আমলের কারণে ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী? সে আমলটা না বলা পর্যন্ত আমি খাদিজা কিন্তু আপনার হাত আমি ছাড়ব। নবীর হাতটা ধরলেন, স্বামীর হাত, যেরকম কার হাত? ঘরের মধ্যে যখন যায় তখন কি আর নবী আছে নাকি? আমি যত বড়ই বক্তা হই, আমার বউয়ের কাছে যখন আমি যাই তখন আর বক্তা থাকি? আপনাদের কি মনে হয়? আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বউয়ের পোশাক, বউ হলো স্বামীর পোশাক। ওই জায়গায় কোন হুজুর হাজুর চলবি না, হুজুরগিরি বেড়া করো, ঘরের মধ্যে লয়। এখন স্বামী নবী তো না, স্বামী মনে করে হাত একে চাপিয়া ধরছে। নবী মনে করলেই বেয়াদবি হবে, কিন্তু স্বামী মনে করলে স্বামীর হাত ধরবি না, কার হাত ধরবি? কোন অন্য কারো হাত ধরে যাবি? কথা কন না কেন, কার ধরে যাবি? কতগুলো মালয়েশিয়াত গেছে, এখন ওই দেওরা, যে বাড়ি দেখবেন মরদ মানুষ নাই, ওই বাড়ির ধার দিয়ে বেশি বেশি দেওরার খবর। ভাবি ভাবি আমি বাজারে যাচ্ছি, আপনার কিছু লাগবে? তো ভাবি এসে বলতেছে, তুমি এত সুন্দর করে আমার ভাবি ডাকো, আর কই যা ঘোরা যায়। তো ভাবি আপনার তো সাইজ বুঝছেন, মনে হয় আপনার বিয়েই হয়নি। মেয়ে মানুষের খালি যদি বলেন আপনার সাইজ, ওরা খালি বয়স কম করে ওরা খুশি হয়ে যায়। জোরে কর কথা ঠিক কিনা? আজকে ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে, শাকিব খানকে সবাই সুন্দর কয়, অথচ শাকিব খান আমার সিনিয়র, আমি যেখানে যাই আমার বুড়ি করা কয়, আর শাকিব খানও কেউ বুড়া কয় না, আর কলগেট লেগে গেছে। এই মা, মোস্তাক আহমেদ বিয়ে করলো, তার বউকে যদি পর্দার মধ্যে রাখতো, বাংলাদেশের কোন মরদ মানুষ জানতো না একটা বুড়া যুবতী বিয়ে করছে। ধরে কোন কথা ঠিক করে কথা কন না কেন? এই ধরা খাচ্ছে কখন? যখন তিশাকে বেপর্দা করে মানুষের সামনে নিয়ে গেছে, তখন কয় কে রে, এর না চাপা চোপা সব চামড়া ঝুলে গেছে, এই ছুরিগুলা ঘরে কেন, এটার মেয়ে নাকি? এক সাংবাদিক বলতেছে, চাচা এটা আপনার কোন পক্ষের মেয়ে?
তে মেয়ে নয় রেখে তখন বউ, তখন সাংবাদিক বলতেছে এই বুড়া যে করছে এটা বউ, তুমি তুমি কত কি? কয় সত্যি আমরা প্রেম করে বিয়ে করছি, সো পাত খালি লাগতি আমরা। আমি বুড়ার বলতেছি তুই যে একটা যুবতী বিয়ে করলি, খালি বোরকার মধ্যে থাকলে আজকে এই পরিস্থিতির শিকার হওয়া লাগতো না। কথা কন না কেন? কথা কর পারেন না? বেপর্দা হওয়ার কারণেই তো ধরা খাচ্ছে বুড়ার ছুরি। আমি বলতেছি রে লাইকা, তুমি যদি তোমার দেহ প্রদর্শন না করতে তাহলে দুনিয়ার কেউ জানতো না তুমি বুড়ি না ছুরি। কারণ পুরুষ মানুষ বাহিরে থাকবে, নারীরা ভিতরে থাকবে। পুরুষকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছে, পুরুষ যত বাহিরে থাকবে তত আল্লাহ পুরুষত্ব বাড়ায় দিবে। এজন্য আল্লাহ বলেছেন মসজিদের মধ্যে পুরুষ থাকতে পারবে না। ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন হয়ে যাবে তখন পুরুষকে আর মসজিদে থাকা চলবে না, মসজিদ থেকে বার হওয়া লাগবে। আর মেয়েদের জন্য আল্লাহ বলেছেন অকর্ণা ফি বুয়ুতিকুন্না। আপনারা বলেন তো মাটির উর্বরা শক্তি ভিতরে না বাইরে? মাটি মাটি আদমকে আল্লাহ কি দিয়ে তৈরি করছে? মাটির উর্বরা শক্তি ভিতরে না বাইরে? ঘরের মধ্যে যদি কোনো গাছ লাগান আপনার গাছ হবে? যতই সার খোল দেন হবে না, কারণ বাইরে হলো মাটি যত বাড়ে থাকবে তত মাটির উর্বরা শক্তি বেড়ে যাবে। আর হাড়ের সৌন্দর্য ভিতরে না বাইরে? হাড় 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 বোঝেন না? আমাকে দেহের যে হাড়গুলো আছে, এই হাড়গুলো যদি অ্যাক্সিডেন্ট হয়ে কোনো জায়গায় বার হয়, অন্য জায়গার চামড়া কাটায় নাও, হাড় কিন্তু ঢেকে দেয়। আপনারা বলেন তো হাওয়াকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করছে? জোরে বলেন কি দিয়ে? তাহলে হাড় মানে নারী, নারী যত ভিতরে থাকবে ততই নারীর দাম বেশি হবে, আর পুরুষ মানুষ যত বাহিরে থাকবে ততই পুরুষের দাম আল্লাহ বেড়ে দিবে। যে মরদ মানুষ ঘরত থাকে আর বউ বেড়া পেটে দেয়। আমার এলাকাতে এক মরদ ঝগড়া লাগলি বউ কয় লাখ অন্যা খুলে মাথার দাম, ওই বউ কয় লাখ, আর বউ বুঝলেন সে হাতের অন্য মাথার অন্য খুলে মাথার দাম, আয় মরদ আয়। মরদ যখন ডাকতেছে চার পাঁচটা মরদ ভয় সরে যায়, ওরে বাবারে। কি মনে করতেছেন আপনাদের এই হাতিবান্ধা গ্রামে যখন ঝগড়া হয় মেয়ে মানুষের কণ্ঠ জোরে শোনা যায় না পুরুষের কণ্ঠ? কথা কন না কেন? সূরা আসরের দুই নম্বর বিষয়, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা লাগবে পুরুষের। এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। আমি সেই পর্দা নিয়ে ওয়াজ করতেছি, আপনাদের কি বিরক্ত লাগতেছে? ভালো লাগতেছে? বেল ওটা পর্যন্ত নয়। কার কার ভালো লাগতেছে একটু হাত তুলে আল্লাহ দেখেন। কোরআনের কথা বলতে ভাই, কার লিল্লাহে তাকবীর, হাত নামান। এই যে দুটো খাড়া হচ্ছে সিজার করা, এই দুটো।